আমি একজন মুমিন, আমি একজন ইমানদার, কেমনে বুঝবো? আল্লাহ নবী বলছিল, শোনো, তোমার দিলের মধ্যে যদি একটি কথা, ভালো কথা, একটি ভালো আমল তুমি করলা, আর তোমার দিলের মধ্যে যদি সাক্ষী দেয় যে আমলটা আসলে ভালো হয়েছে, তাহলে তোমার মধ্যে ঈমান আছে। একটি খারাপ কাজ করার পরে দিলে যদি সাক্ষী দিল, না রে আমার এই কাজটা তো ভালো হয় নাই, কাজটা খুব খারাপ করলাম, তাহলে মনে করো তোমার মধ্যে ঈমান আছে, তুমি হইলা মুমিন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই যে সুবহানাল্লাহ কওয়ার পরে যদি আমরা মুখ চুপ করে থাকি, তাহলে তো বোঝা গেছে যে আমি তো জানি যে সুবহানাল্লাহ করলে সওয়াব পাওয়া যাবো, তারপরে আমি বলতেছি না, তাহলে ইমানদারের মধ্যে বললাম কি আমরা? তাহলে তো বললাম না। জানার পরেও আমরা বলতেছি না, এই দুই ঠোঁটটা নাড়াইতেছি না, এত বড় মাথাটা পাঁচ কেজি ওজনের মাথাটা এরকম করে হেলাই, আর সাধারণত এই ঠোঁটটা দিয়ে আমরা বলবো এটাই বলি না আমরা। কিরকম মুসলমান আমরা? আল্লাহ নবীকে বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি যে ভালো কেমনে বুঝবো? আল্লাহ নবী বলল যে তোমার আশপাশের মানুষ যদি তোমাকে ভালো বলে, তুমি মনে করে তুমি ভালো। জোরে বলি সুবহানাল্লাহ। আশপাশের মানুষ যদি বলে এই মানুষটা খারাপ, আসলে তুমি খারাপ। আমার পিয়ারা মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে একত্রিত করে, যেমন আজকে আমি আপনাদেরকে হাদিস শোনাইতেছি, আমি আপনাদেরকে মাসআলা শোনাইতেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছে, হে সাহাবীরা, তোমরা সবাই তো গুনাহগার, আমরা সবাই গুনাহ করি, গুনাহ করি না নাই বাজান? এখানে কেউ আছে যে বলতে পারবো আমি জীবনে গুনাহ করি নাই? এরকম আল্লাহর ওলি একজন এখানে বাইর হবো কি? কোনো মানুষ বলতে পারবো না যে আমি গুনাহ করি না, নবীরা বাদে এখন আমরা কেউ বলতে পারবো না যে আমরা গুনাহ করি না। ভাই, গুনাহ যদি না করি আল্লাহ মাফ করবে কেন? গুনাহ তো আমরা অসংখ্য করছি, আল্লাহর কাছে ক্ষমা চাবো। সাহাবীরা বলতেছে, আল্লাহ রাসূল বলল, হে সাহাবীরা, তোমরা যখন রাত্রে বেলা গুনাহ করো, ইন্নাল্লাহা তাআলা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল, যখন তোমরা রাত্রে বেলা গুনাহ করো তখন তোমরা দিনের বেলা তওবা করে নাও। বন্ধুগণ, জেনে রেখে দিবেন, বাজানরা আমার জেনে রেখে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবীদেরকে নিয়ে হাদিস বর্ণনা করতেছে, এই সাহাবীরা, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যদি গুনাহ করো, আর গুনাহ করার পরে দিনের বেলা যদি গুনাহ করো, রাত্রে বেলা তওবা করে নিবে, আর যদি রাত্রে গুনাহ করো তোমরা দিনের বেলা তওবা করে নিবে। আমার নবী বললেন, হে সাহাবীরা, তোমরা যদি তওবা করতে পারো, মহান রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। নবী যখন এই হাদিসটা বর্ণনা করলেন, সাহাবীরা জিজ্ঞাসা করলো, নবী গো, এইভাবে যদি আমরা, আপনি বললেন যে দিনে গুনাহ করলে রাত্রে তওবা করব, রাত্রে বেলা গুনাহ করলে দিনে তওবা করব, ও নবী গো, এই তওবা তওবার দরজাটা কতদিন পর্যন্ত জারি থাকবে? আল্লাহ নবী বললেন, সাহাবীরা, এই যে তওবার দরজাটা যতদিন পর্যন্ত পূর্ব দিক থেকে সূর্য উদয় হয় পশ্চিমে ডুববে, অতদিন পর্যন্ত তওবার নিয়ম জারি থাকবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তওবা করবো তো ইনশাআল্লাহ, আমরা তওবা করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গুনাহ করার পরে তওবা করব, আল্লাহর কাছে ক্ষমা চাবো। রব্বুল আলামিন, জীবন ভর গুনাহ করলাম আল্লাহ, রাত্রের অন্ধকারে গুনাহ করি, দিনের আলোতে গুনাহ করি, হাতের দ্বারাই গুনাহ করি, চোখের দ্বারাই গুনাহ করি, জবানের দ্বারাই গুনাহ করি। রব্বুল আলামিন, তুমি যদি মাফ না করো আল্লাহ কার দরবারে হাত বাড়ায় দিব? নামাজ পড়ে যদি আল্লাহর দরবারে মোনাজাত করি, মালিক জীবনে অসংখ্য গুনাহ করছি আল্লাহ, সকলের দরজা থেকে ফিরিয়া আল্লাহ তোমার দরজায় রইলাম ফরিয়া, মাওলা তুমি আমার জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করিয়া দাও। মহান রব্বুল আলামিন বলে, বান্দা যখন গুনাহ করার পরে আমার কাছে তওবা করে, আমি রব্বুল আলামিন থাকতে পারি না। কেন থাকতে পারি না? আমি রব্বুল আলামিন একজন মায়ের সন্তানকে কত মহব্বত করে বাজান, একজন মায়ের সন্তানকে কতটুকু মহব্বত করে, ওইভাবে সত্তর জন মায়ের যদি এক সন্তানকে এক সত্তর জন মায়ের মহব্বত যদি একত্রিত করা যায়, তার থেকে বেশি মহব্বত আমি আল্লাহ এক বান্দার উপরে করি। কোন সুবহানাল্লাহ। বাজান দে, আপনি কেন আল্লাহর কাছে মাপ চাইবেন না? আপনি যখন বাড়ির মধ্যে সকালবেলা ফজর নামাজ পড়ার জন্য ঠান্ডা পানিতে যখন ওযু বানাইবেন রে বাজান, ওযু বানাইয়া যখন বাড়ি থেকে আস্তে আস্তে হাইটা হাইটা মসজিদের দিকে রওনা হইবেন, আমার নবী বলে রে, তুমি যখন মসজিদের দিকে হাইটা হাইটা রওনা হলে এক এক কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এক একটি নেকি লিখে দেয়। কোন সুবহানাল্লাহ। তোমরা যখন বাড়ির থেকে বের হয়ে মসজিদের দিকে যাও, মহান রব্বুল আলামিন একটি করে কদমে তোমার একটি করে জিন্দেগীর গুনাহ ক্ষমা করে দেয়। কোন সুবহানাল্লাহ। আপনি যখন আস্তে আস্তে মসজিদের মধ্যে চলে গেলেন বাজান রে, মসজিদে দেখলেন আপনি যা দেখেন জামাত হয়ে গেছে, জামাতের নিয়াত করে আপনি মসজিদের মধ্যে ঢুকলেন বাজান, যখন দেখলেন জামাতটা হয়ে গেছে, মহান রব্বুল আলামিনের নবী বলে রে, তুমি জামাতের নিয়াত করার কারণে জামাত জামাতের সহিত নামাজ পড়লে যেই সওয়াব পাইতা, ওই সওয়াব তোমার আমল নামার মধ্যে লিখে দিলে। সুবহানাল্লাহ। বান্দা ভালো কাজ করার জন্য বন্ধুগণ নিয়াত করার সঙ্গে সঙ্গে নেকি লিখে দেয়। আর বান্দা যদি মনে করে যে আমি আজকে রাত্রে চুরি করব, যত সময় পর্যন্ত বান্দা চুরি না করেছে অত সময় পর্যন্ত তার গুনাহ লেখা হয় না। বান্দা যদি মনে করলো ভালো নিয়াত যদি করে, ওই যে একজন মানুষ ঠেলা চালাইতেছে উঠাইতে পারতেছে না, এই জায়গায় থেকে যদি নিয়াত করে যে আমি ওই ঠেলাওয়ালা ভাইকে ধাক্কা দেয় উঠায় দিব, এই মানুষটা যাওয়ার আগে যদি অন্য মানুষে উঠায় দেয়, ওই মানুষটাকে ঠেলা ধাক্কা দেয় উঠাইলে যে সব পাইতো ওই সব তার আমল নামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরে, এই বান্দাটা যখন মসজিদের মধ্যে চলে গেল বাজান, যাওয়ার পরে দেখে জামাত রয়েছে বন্ধুগণ, জামাতের সহিত নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পরে যদি বন্ধুগণ বসে পড়লো, আর বসে যদি বন্ধুগণ আর এক নামাজের অপেক্ষা করতেছে, তসবিহ তাহলিল পাঠ করতেছে, আল্লাহর নবী বলে রে, এই বান্দার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজরত থাকলে যে সওয়াব হইতো ওই সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, এই বান্দা যদি বন্ধুগণ নামাজ পড়ে যখন মসজিদ থেকে বাইর হইল বন্ধু, নবী বলল রে, তোমার হাতের মধ্যে একটা ইমানি ঝান্ডা দেওয়া হয়, ইমানি ঝান্ডা দেওয়া হয়। আবার নামাজ পড়লা ফজরের আর এক নামাজ পর্যন্ত আল্লাহর হেফাজতে তুমি চলে গেলা। নবী বলে রে, এই বান্দাটা যে আল্লাহর হেফাজতের মধ্যে চলে গেল, এই বান্দাকে যদি কোনো মানুষ কষ্ট দেয়, কথার দ্বারাই হোক লাঠির দ্বারাই হোক, কোন রকমের যদি কষ্ট দেয়, মহান রব্বুল আলামিন এই নামাজি ব্যক্তিকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম করবে, এই ফেরেশতা তুমি চলিয়া যাও, আমার বান্দাকে কষ্ট দিয়েছে, একে তুমি উপর করে উগামুখী করে পাও দুটো উপরের দিকে নিয়ে তাকে ছেঁচড়ায়া ছেঁচড়ায়া জাহান্নামে নিক্ষেপ করে। নাউজুবিল্লাহ। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ বাদাম, কে কে নামাজ পড়বো পাঁচ যদি হাত তুলি নারে তাকবীর। আল্লাহ তুমি সকলকে কবুল ও মঞ্জুর করো, একত্রিত বানায়া কিয়ামতের ময়দান আমাদের সকলকে আল্লাহ তুমি এক জান্নাতের মধ্যে প্রবেশ করো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যারে ভালো রে বাসে, ওরে ভয় কি আছে তার, জঙ্গল মঙ্গল হরে নদীত পারে চর, আল্লাহ যারে ভালো রে বাসে। মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান, আল্লাহ তাবারক তাআলা তাকে ভালোবাসে। বাধা দেওয়ার মতো কারো ক্ষমতা আছে আল্লাহ যদি কেউ ভালোবাসে?
না।
হ্যাঁ, আল্লাহ তাবারক তাআলা আপনাকে ভালোবাসবে। দুনিয়ার মানুষ যত মানুষ খারাপ পাক না কেন, আল্লাহ যদি আপনাকে ভালোবাসে এর সাথে আর কিচ্ছু লাগে না। মনে করবেন যে মানুষ আমাকে খারাপ পাইতেছে, ওই মানুষটা আমাকে খারাপ পাইতেছে, এই দেওয়ানি আমাকে খারাপ পাইতেছে, এই সভাপতি আমাকে খারাপ পাইতেছে, কিন্তু এরা হাজার মানুষ যদি খারাপ পায়, আল্লাহ যদি আপনাকে ভালো বিরা ঘোষণা করে দেয়, তাহলে কি টেনশন আছে ভাই? হ্যাঁ, টেনশন তো নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট আট বছরের একটা সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খেদমত করে, দীর্ঘ দশটি বছর খেদমত করলো আল্লাহ নবীর কাছে। একদিন মাঝে মাঝে মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসে, আল্লাহ নবীর বাড়ির থেকে মাঝে মাঝে মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসে। একদিন অনুমতি অনুমতি চাইতেছে। বন্ধুগণ জেনে রেখে দিবেন, আল্লাহ নবীকে বলতেছে, নবী গো, আমি আজকে আমার মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আনাস, তুমি তোমার মায়ের সঙ্গে দিদার করার জন্য যাইবা, তোমার মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাইবা, ভালো কথা, আমি নবীজি তোমাকে অনুমতি দিয়ে দিলাম। আল্লাহর নবীর সাহাবী আট বছরের ছোট্ট শিশু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে খাদিমে রাসূল বিলা ঘোষণা করে দিয়েছিলেন, এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য চলে গেলেন। মা জননী তাকে দেখে আনাসের মুখ যেন কেমন শুকনা শুকনা দেখা যাইতেছে, আনাসের মুখ শুকনা শুকনা দেখা যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী হযরত আনাসকে দেখা মাত্র মা জননী ডাক দিছে, বাবা আনাস, বাবা তোমার মুখটা কেন যেন শুকনা দেখা যাইতেছে। ও বাবা আনাস, তুমি কি আল্লাহ নবীর বাড়ির মধ্যে কিছু খাও নাই? ও বাবা আনাস, তুমি কি কোনো কিছু খাও নাই? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু না খায়া গিয়েছিলেন। এখন মনে মনে চিন্তা করে আর ভাবে, এখন যদি বলি আমি খেয়েছি, তাহলে আমার মা তো আমার মায়ের কাছে মিথ্যা কথা বলা হয়ে যাইবে। আর যদি বলি আমি খাই নাই, তাহলে আমার মা মনে মনে চিন্তা করবে আর বলবে যে দয়ার নবীর বাড়ির মধ্যে আমার ছেলেটা থাকে, আমার ছেলেটা না খায়া থাকে, এই টেনশন করবে। এই জন্য হযরত আনাস একটি বুদ্ধি বানাইলো। বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা তার মাথার মধ্যে ঢেলে দিল। আনাস বলতেছে, মা গো, আমার মায়ার নবী যদি খায়, তোমার আনাসও খায়। কোন সুবহানাল্লাহ। ও মা, তোমার নবী যদি না খায়, তোমার আনাসও না খায়া থাকে। এই কথা যখন বলল আনাসের মা, বুঝতে আর বাকি রইল না যে নিশ্চয় আল্লাহর নবী না খায় আছে, যার কারণে আমার ছেলেটাও না খায়া রয়েছে। আল্লাহর নবীর সাহাবী আনাসের মা ডাকতে বলে, বাবা আনাস, এই যে নাও এক গ্লাস পানি তোমাকে দিলাম, কিছু খেজুর দিলাম রে বাবা, তুমি এই খায়া তুমি ঘরের মধ্যেও ঢুকিও না। তোমার কাছে একটি কথা আমি বলি, ও আনাস, তুমি ওই মায়ার নবীর কাছে চলিয়া যাও, আমার নবীকে দাওয়াত দিয়ে আসো। কোন সুবহানাল্লাহ। আনাস ডাকতে বলে, মা গো, আমাদের বাড়ির মধ্যে তো কিছু নাই। ও মা, এতিম নবীকে দাওয়াত দিয়ে আপনি কি খাওয়াইতে চান? হযরত আনাসের মা বলে, বাবা রে, আমার বাড়ির মধ্যে যা আছে আমি মায়ার নবীকে তাই খাওয়াইব। হযরত আনাস বলে, মা গো, বলো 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 মা, তুমি কি খাওয়াইবা? হযরত আনাসের মা ডাক দিলে বলে, বাবা আনাস, আমার বাড়ির মধ্যে কিছু গম আছে, আটা বানাইবো, আটা দিয়ে রুটি বানাইবো, আবার একটা ছাগলের বকরি আছে, এই ছাগলের বকরিটা জবাই করব, জবাই করে আমি দয়ার নবীর সম্মুখে দিব। কান সুবহানাল্লাহ। আনাস ছোট্ট সাহাবী খুশি হয়ে গেল। খুশি হয়ে বন্ধুগণ দৌড়াইলো নবীর বাড়ির দিকে, নবীর দিকে দৌড়াইলো। বন্ধুগণ একটু যাওয়ার পরে পিছনের দিকে তাকাইলো, দেখে আনাসের মা যেন আসমানের দিকে তাকাইয়া বন্ধুগণ দুই আঙ্গুল উঁচা করে দিয়ে আল্লাহর দরবারে কি যেন বলতেছে। কোন সুবহানাল্লাহ। হযরত আনাস পিছনের দিকে তাকায় দেখে, মা আমার আল্লাহর সাথে কি যেন কথা বলতেছে, দুই আঙ্গুলি উঁচা করে ধরে আমার আল্লাহর সাথে কি যেন বলতেছে। হযরত আনাস এমনি করে তাকাইলো, তাকানোর পরে আবার চললো দয়ার নবীর বাড়িতে। আল্লাহ নবীকে যা বলে, নবী গো, ও মায়ার নবী গো, আমার মা আপনাকে দাওয়াত দিয়েছে, এক দাওয়াতটা আপনি মেহেরবানি করে গ্রহণ করুন। নবী বলে, আনাস রে, তোমার দাওয়াত আমি কবুল করব, কিন্তু দুইটি শর্ত আছে রে আনাস। হযরত আনাস ডাক দেয় বলে, নবী গো, কত বেঈমানরা আপনাকে দাওয়াত দেয়, কত ইহুদিরা দাওয়াত দেয়, আপনি কারো দাওয়াতের মধ্যে কোনো শর্ত লাগান না নবী গো। ও নবী, আমি আপনার খাদিম আনাস আপনাকে দাওয়াত দিলাম নবী গো, এই দাওয়াতে কেন আপনি শর্ত লাগাইলেন নবী? ও আমার শুনে না।